গোবিন্দগঞ্জে গোপন সংবাদের ভিত্তি হিরকপাড়া এলাকায় অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র, ইয়াবা, মোবাইল, ল্যাপটপ সহ চারজন সন্ত্রাসীকে আটক করা হয়েছে। গোবিন্দগঞ্জে মাঝরাতে অভিযান চালিয়ে বিপুল অস্ত্র ও মাদকসহ চারজন গ্রেপ্তার হয়েছেন। সেনাবাহিনীর সঙ্গে ছিলেন যৌথ বাহিনী। গোবিন্দগঞ্জে চার চিহ্নিত সন্ত্রাসী আটক, ৪৭০ প্লাস অস্ত্র ও ইয়াবাসহ বিভিন্ন অভিযানে আরও চারজন চিহ্নিত সন্ত্রাসী আটক, অস্ত্র ও মাদক জব্দ। গাইবান্ধার ৭টি স্কুল মিলিয়ে ২০০ প্লাস শিক্ষকের অংশগ্রহণে ২ দিনের নৈতিকতা ও চরিত্র উন্নয়ন কর্মশালা অনুষ্ঠিত। প্রতিদিন সকাল ৮টায় আমি হাজির হব গাইবান্ধার প্রত্যেকটি কোণে ঘটে যাওয়া ঘটনা নিয়ে, সত্য, নির্ভরযোগ্য ও স্থানীয় মানুষের কণ্ঠে। সাথে থাকুন, আপনার এলাকার প্রতিদিনের খবর জানুন আর গাইবান্ধাকে ভালোবাসুন। ধন্যবাদ।